জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি উল্টাপাল্টা হাদিস বলেন মাহফিলে, রেফারেন্স চলে রেফারেন্স দেন না, এটা কোন ধরনের প্রতারণা জনগণের সাথে?
কে আপনি?
আমি যেই হই, আপনি যে বলছেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মদিন পালন করতেন, এটা কোন হাদিসে আছে?
আরে ভাই, কে বলছেন আপনি? পরিচয় দেন।
আরে পরিচয় জানার দরকার নাই, আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি হাদিস নাম্বার বলেন বা অধ্যায় বলেন বা হাদিসটা বলেন, সাহাবায়ে কেরাম কোন হাদিসে এটা বলেছেন?
আপনার কি নাম পরিচয় নাই?
নাহলে আপনি কবে আমার সাথে এই বিষয়ে বসবেন বলেন?
আপনি কে বলছেন জিজ্ঞাসা করছি, অমানুষের বাচ্চা।
আমি যেই হই সেটা জানার আপনার দরকার নাই। আপনি যে ওয়াজ মাহফিলে মিথ্যা হাদিস বলেন যে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মদিন পালন করেছেন, আল আদাবুল মুফরাদে নাকি ইমাম বুখারী হাদিস এনেছেন, এই হাদিসটা নাম্বার কত?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে রাজি না। আপনার কি মা বাবা রাখে নাই?
আপনি যদি হক হয়ে থাকেন রেফারেন্স বলেন, রেফারেন্স বলেন, আপনি হাদিসটা বলেন।
উস্তাদরা কি আদব কায়দা কিছু শিক্ষা দেয় নাই? আমি বেয়াদবদের শিক্ষা দেই না, আমি এলেম বেয়াদবদের এলেম দেই না।
বেয়াদব তো আপনি, হাদিস বানান অথচ রেফারেন্স দিতে পারেন না, বেয়াদব তো আপনি।
আমি হাদিস দিব যে হাদিস শিখতে চায় আদবের সাথে তাকে।
মাহফিল করে বেড়ান জনগণ থেকে, তো মাংনা মাহফিল করেন না, টাকা তো ঠিকই নেন, একটু ভালো করে মোতালা করে নিবেন। হাদিসে আছে কি আর আপনি বলেন কি, ভালো কইরা মোতালা কইরা কল কাটবেন না, রেকর্ড ভিডিও হচ্ছে আপনার, লাইভ হচ্ছে, কিন্তু আপনার এটা লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে আপনার কথা।
আর আপনি আমাকে ফোন দেবেন না কখনো। কওমি অঙ্গনের মধ্যে একটা কুলাঙ্গার সন্তান আপনি। কওমি আলেমদের ভিতরে অসংখ্য মুহাক্কিক আলেম আছে, কিন্তু আপনার মতো বেয়াদব আলেম আর কেউ নাই।
আপনি দলিল দেন, যে দলিল দেন, দলিল দেন, কোথায় বলেছেন?
যখন তখন ফোন দেন ভিউর জন্য এগুলি ফাজলামি করেন আপনি ফোন দিয়া।
দলিল চাওয়া কোনো বেয়াদবি না, দলিল চাওয়া বেয়াদবি না। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করবে তাকে দলিল দিতে হবে।
দলিল জানতে হলে আগে আদবের সাথে জিজ্ঞাসা করতে হবে, আদব জানতে হবে।
হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হইলে আপনি দলিল দেন। যে ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের কোথায় বলেছেন যে সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের ঈদ জন্মদিন পালন করতেন?
আর আপনি দলিল দিয়ে কি করবেন? আপনি তো আদব কায়দা জানেন না, কথা বলার আদব জানেন না। একটা ফোন দিয়ে বড় বড় করে কথা বলতে থাকেন।
দলিল দেন আপনি। আপনার থেকে আমি শিখতে আসি না, আপনাকে শিখাইতে আসছি। আপনি যে প্রতারক, এটা শিখাইতে আপনাকে আসছি, শিখতে তো আসি নাই। আমি তো শিখতে আসি নাই, আপনাকে শিখাইতে আসছি।
আপনি যে বেয়াদব, আগে আদব শিখেন আপনার উস্তাদদের কাছ থেকে, উস্তাদদের কাছ থেকে আদব শিখেন আগে।
আপনি যে ভণ্ড, সেই ভণ্ডামি আমি উন্মোচন করার জন্য আসছি। আমি আপনার থেকে শিখতে আসি নাই, শিখাইতে আসছি আপনাকে। আপনি দলিল দেন।
আমি আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না,
আমি আপনাকে শিখাইতে আসছি, আপনাকে শিখতে হবে।
আমি আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না।
আপনি দলিল দিতে বাধ্য, কথা বললে দলিল দিতে হবে। রাগ হইছেন কেন এখন? তুই তোকারি করেন কেন? হক হইলে দলিল দেন, এক বাপের জন্ম হইলে দলিল দেন।
না না, রাগ হবো না। আমি তো আপনার মধ্যে কোনো আদব কায়দা দেখি নাই। আপনার মধ্যে আপনি তো টোটালি আদব জানেন না।
জিহাদি সাহেব, এবার আপনার জেহাদ আমি ছুটিয়ে দিব।
একজন মানুষের কাছে ফোন দিলে তার কথাটাকে শুনতে হয়, তারপর আপনি কথা বলবেন।
না, আপনি তুই তোকারি করেন কেন?
আমি একজন কথা বললে আরেকজন চুপ থাকবে, আপনি তো কথা বলার আদব জানেন না।
আমি তো শুনতেছি আপনার কথা, আপনি দলিল দেন।
বেয়াদবের মতো বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছেন।
না না, বারবার বিরক্ত করবো কেন? আপনি একবার বললেই তো হয়ে যায়। আপনি এতক্ষণ কথা বলতেছেন, 2 মিনিট ধরে কথা বলতেছেন, শুধু হাদিসের নাম্বারটা বললে কি হয়?
আপনি এলেম শিখতে হলে আমার কাছে আসতে হবে। আপনি যদি আমার কাছে শিখতে চান আমার কাছে আসতে হবে।
দলিল থাকলে, হ্যাঁ রেকর্ড হচ্ছে, কিন্তু কথা সাবধানে, কথা মুরব্বি, মুরব্বি কথা সাবধানে বলবেন।
আমি আপনার মধ্যে আদব দেখি নাই, এই জন্য আপনাকে আমি এলেম দিতে রাজি না।
রেকর্ড হচ্ছে কিন্তু আপনার, এটা লাইভ হচ্ছে, সাবধানে।
আমি বেয়াদবদের এলেম দেই না, বেয়াদব যারা তাদেরকে এলেম শিক্ষা দেই না আমি।
কল কাটবেন না, কল কাটলে বোঝা যাবে আপনি পালাইছেন, কল কাটলে বুঝবো আপনি পালাইছেন। এখন বলেন, আমি আপনার কথা শুনবো, বলেন।
না না না, আপনি তো একটা ইতর, আপনি একটা ইতর, রাস্তাঘাটে ক্যাম্পেসারের মতো আপনি দুইটা ভিউর জন্য ফাইজলামি শুরু করছেন।
জি না, আপনি দলিলটা দেন। এই যে আপনার কথা কি শুনবো, আপনি তো গালি ছাড়া, আপনাদের ওই সুন্নিরা তো গালি ছাড়া কিছু বলতে পারবেন না, কি কথা শুনবো?
আপনার মধ্যে কোনো আদব কায়দা আছে?
এই যে কথা বলার ফুরসত দিলাম, গালি শুরু করলেন।
একটা ফোন দিয়ে বড়বড় করে কথা বলেন, কথা শুনেন না।
আপনি যদি এক বাপের জন্ম হয়ে থাকেন তাহলে আমাকে দলিল দেখান।
আপনার মধ্যে আগে আদব কায়দা শিক্ষা নেন, আপনার উস্তাদের কাছে গিয়ে আদব শিখেন।
ইমাম বুখারী আল আদাবুল মুফরাদ গ্রন্থের কোথায় বলেছেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মবার্ষিকী পালন করতেন, কোথায় বলেছেন এটা বলেন।
একটা ফোন দিয়ে বড়বড় করে কথা বলতেছে, ফালতু টাকা। আপনাকে আমি দলিল দিয়ে কবর দিতে পারবো, আপনার 14 গোষ্ঠীকে কবর দিতে পারবো দলিল দিয়ে, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি দলিল দিব না।
আরে বাবারে, কবর পরে দেন। এই যে চাপাবাজিটা করলেন, দলিল দিয়ে কবর দিতে পারবেন, এই সবগুলো একই কথা বলে, কবর কবর পরে দেন মিয়া, আগে নিজের কবরে চিন্তা করেন, দলিল দেন, আগে নিজের কবরে চিন্তা করেন।
আপনার 14 গোষ্ঠীকে দলিল দিয়ে আমি কবর দিতে পারবো, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি দলিল দিব না।
এতক্ষণ ধরে গালি গালাজ করতেছেন ভাই, দলিলটা দিলেই তো হয়ে যায়, এক সেকেন্ডের ব্যাপার।
না না, আমি আপনাকে দলিল দিব না তো।
এতক্ষণ ধরে গালি দিতেছেন।
আপনাকে কেন? আপনি বেয়াদব, আগে আদব শিখেন, আদব শিখেন, উস্তাদের কাছে গিয়ে আদব শিখেন আগে।
আমি আপনাকে শিখাইতে আসছি, আমি তো আপনার থেকে শিখতে আসি নাই। আপনি যে বন্ড সেটা প্রমাণ করতে আসছি আমি।
না না, আমি আপনার কাছে, আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না।
আপনি কবে বসবেন বলেন? আমি আপনার কাছে আসবো, আমি তারিখ দেন, আপনি তারিখ দেন যে এই হাদিস আপনি কবে দেখাবেন।
আমি আপনার মতো ক্যাম্বেসার বেয়াদবের কাছে আমি এলেম নিব না।
লাইভে আসেন, ফেসবুক লাইভে আসেন, ফেসবুক লাইভে আসেন, আপনি আমাকে ফেসবুক লাইভে হাদিস দেখান।
আর আপনার তো পুঁজি এটা, আপনি ফেসবুক লাইভে দুইটা ভিডিও কামাইয়া এই বাচ্চা কাচ্চারে খাওয়াইবেন, আপনার তো পুঁজি এটা, আপনি তো আসছেন এই কারণে, আপনি তো এই কারণে ফোন দেন আমাকে, বিরক্ত করেন কেন?
আসেন, আসেন না। আপনি ফেসবুকে ভিডিও ছাড়েন না, না এই ভিডিও তো আপনি ছাড়ছেন। হ্যাঁ, ফেসবুকে আমি ভিউ কামাই আর আপনি কি মোয়া খান? আপনি মাহফিল করেন, জনগণ থেকে টাকা নেন, এরপরে আবার সেই মিথ্যা ভিডিও ফেসবুকে আপনার পেজ থেকে আপনি ছাড়ছেন এই ভিডিওটা। তো আপনি ভিডিও ছাড়েন কেন?
না না, আমি যদি আপনার এই বক্তব্যে আপনার কোন ধরনের বিও, আমার তো বিও ব্যবসা না, আমার বিও ব্যবসা না, আপনি বিও কামাইবার জন্য আমাকে বিরক্ত করতেছেন।
আপনি ভিউ কামান না? আপনি ভিউ কামান না? জেহাদি সাহেব জবাব দেন কথার, আপনি কি ভিউ কামান কি কামান না? আপনি এই ভিডিও ছাড়ছেন কেন?
অমানুষ কোথাকার।
আপনার এই ভিডিও আপনি ছাড়ছেন কেন?
উস্তাদের কাছ থেকে কোনোদিন আদব কায়দা শিখেন নাই।
আরে বাবারে, আপনি আপনার বেদাতির সাথে আবার কিসের আদব?
একটা মানুষের কাছে ফোন দিলে আগে তার কথাটা শুনতে হবে, তারপর রিপিট জবাব দিতে হয়।
আপনাকে তো গতকাল আমি শায়েখ শায়েখ বলেছি, আপনি তো উল্টাপাল্টা কথা বলছেন।
না না না, এইভাবে আপনি ফোন দিয়ে শুধু কথা বলতেই থাকেন, বলতেই থাকেন, এটা তো কথার আদব না।
আপনাকে ভালো কথা করলে তো আপনারা বুঝেন না। আপনি তো বড় ভিউ ব্যবসায়ী, আপনি নিজেই তো ওয়াজ মাহফিলে ভুয়া হাদিস বইলা ওই ভিডিওটা আবার আপনি আপনার পেজ থেকে ছাড়ছেন, কিন্তু দলিল দিতে পারেন না মিয়া, দলিল দিতে পারেন না।
না না, আমার তো বিয়ে ব্যবসা না, আমি আপনার মতো বিয়ে ব্যবসা করি না, ক্যাম্পেসারি করে আমি করি না।
জনগণের সামনে চাপাবাজি করেন যে অনলাইনে অফলাইনে মোবাইলে ওয়াহাবিরা কখন আসবে আমি বাহাস করব।
উস্তাদের কাছ থেকে আদব শিখেন আগে, আদব শিখেন। বেয়াদবদের সাথে কথা বলে সময় নষ্ট করা আমাদের কাজ না।
এখন মোবাইল দিয়েছি আপনাকে, আপনি এখন উত্তর দেন। আপনি ওয়াজ মাহফিলে চাপা মারেন না, যে ওয়াজ মাহফিলে আপনি চাপা মারেন না, বাহাস করবেন অনলাইনে অফলাইনে মোবাইলে বাহাস করবেন যে কোনো সময়।
আমি আপনার মতো বেয়াদবকে ইলম দিব না। আলেম যারা আলেম আছে, আদবওয়ালা আলেম, মুহাক্কিক আলেম, তাদের সাথে আমি বসবো।
এখন আমি আপনাকে ফোন দিছি, বাহাস করেন আমার সাথে।
আপনার মতো ক্যাম্পেসারের সাথে বসবো কেন আমি?
এই যে 2 মিনিট 3 মিনিট গেছে গা, আপনি চাপাই মারতেছেন।
এটা বেয়াদব আপনি। আপনি আলেম, উস্তাদের কাছ থেকে আদবই শিখেন না, আপনি কথা বলার আদব জানেন না, আপনার সাথে কিসের কথা বলবো আমি?
দলিল দেন, দলিল দেন, দলিল দেন, ও দলিল দেন। জিহাদি সাহেব, ইসরায়েল যায় তো জিহাদ ভালোই শিখছেন, কোরআন সুন্নাহর বিরুদ্ধে শুধু জিহাদ করতে পারেন। একটা দলিল দেন, দলিল দেন,
কওমি অঙ্গনের মধ্যে আপনি একটা কুলাঙ্গার সন্তান। কওমিদের মধ্যে বড় বড় আলেম আছে, এরা তো আপনার মতো বেয়াদব না।
দলিল দেন ভাই, দলিল দেন না।
কওমিদের মধ্যে কত বড় বড় আলেম আছে, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আপনার মতো বেয়াদব আমি কোথাও দেখি নাই।
আপনি তো আপনার মাহফিলে বলছেন ওয়াহাবি সব হলো বাটপার, বড় বড় আলেমকে তো আপনি বাটপার বলছেন। এখন বলেন যে বড় বড় আলেম আছে না,
কওমিদের মধ্যে তো আপনার মতো এরকম ইতর কাউকে আমি দেখি নাই। কওমিদের মধ্যে বড় বড় আলেম আছে, তারা যথেষ্ট আদবওয়ালা।
আপনি কোত্থেকে দেখবেন? আপনার মতো বাটপারে আমি ধরছি, ছোটার কোনো কায়দা নাই জিহাদি, জিহাদি ছোটার কোনো কায়দা নাই, আমি ধরছি, জবাব দেন।
আপনার মতো এরকম বেয়াদব আমি কাউকে দেখি নাই কোনোদিন। যখন তখন ফোন দিয়ে একটা মানুষকে বিরক্ত করা।
লাইভ হচ্ছে কিন্তু, কেটে দিছে।
আপনার মতো ইতর ক্যাম্পেসারের সাথে আমার কোনো প্রয়োজনই নাই কথা বলা।
জবাব দেন, জবাব দেন, এত কিছু বলার তো দরকার নাই।
ফালতু কোথাকার। আর ফোন দিবেন না কখনো।
আপনি হাদিস নাম্বার না জানলে বলেন, 2 মিনিট পরে আমি আবার কল দেই। বেটা কল কেটে দিছে ডরে।